নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। বাড়িতে বেশ কিছুদিন ধরেই এই ঢ্যাঁড়সগুলো পড়েছিল, খাওয়া হচ্ছিল না। যদিও এই ঢ্যাঁড়স আমার খুব একটা পছন্দের সবজি নয়, কিন্তু কি আর করা যাবে, খাওয়ার ফেলে তো আর দিতে পারি না। কিন্তু এটাকে এমনভাবে রান্না করতে হবে যাতে খেতেও অনেক ভালো লাগে, আবার প্রতিদিনের মতো একঘেয়ে রান্নাও যেন না হয়। যার জন্য আমি কয়েকটা ঢ্যাঁড়স নিয়ে প্রথমেই জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ অন্যান্য সবজি কাটার পর ধোয়া হলেও ঢ্যাঁড়স কিন্তু কাটার আগেই ধুতে হয়। তারপর ঢ্যাঁড়সের দুই দিকটা একটু করে কেটে বাদ দিয়ে একটু বড় বড় করেই ঢ্যাঁড়সগুলো কেটে নিয়েছি। ওই একটা ঢ্যাঁড়সের তিন চার টুকরো করে কেটেছি। এবার ওর মধ্যে লবণ হলুদ মাখিয়ে চার পাঁচটা আমসি জলে ভিজিয়ে রেখেছি, আর তার সাথে দু চামচ সর্ষেও বেটে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে প্রথমে ঢ্যাঁড়সগুলো ভেজে তুলে ওই কড়াইতেই আমসি ভেজানো জল, সর্ষে বাটা, নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার রসটা যখন ভালোভাবে ফুটে যাবে ওর মধ্যে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। রেসিপিটা কেমন লাগলো জানিও। টাটা।